বলবীর বল উন্নত মম শির, শির লেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলুক দুলক গুলক ভেদিয়া ক্ষুধার আসন আর দিয়া উঠাইছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম, আমি ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সৌদ বিধাত্রী। বলবীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পচ্ছুর মুখে যাহা পাই তাহা করি চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি তালে তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি পথ যেতে যেতে চলি চমকি, ফিং দিয়া দেই হিন্দোল, আমি চপলা চঞ্চল হিন্দোল, আমি তাই করি ভাই যাহাই মন যায় যায়, আমি করি করতে শত্রুর সাথে গলা করি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভিজিয়ে ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উদঞ্চের অধীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্দম, আমি দুর্দম মম প্রাণের প্রিয়া হৃদয় হারদম হাই ভরপুর মম, আমি হোমশিখা, আমি সান্নিক, আমি জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিজ অবসান, আমি ইন্দ্রায় সুত হাতে চন্দ্র মানে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কিষণ মন্ত্র মন্থন প্রিয় বেদা বাড়িতে। বলবীর চির উন্নত বসির, আমি সন্ন্যাসী সুরসৈনিক, আমি যুবরাজ, আমি মমরাজের স্থান গৌরী, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে তাহারা ছাড়া করি না কর্নিশ, আমি বজ্র, আমি শান বিশালে হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডোবর তীব্র ধর্মরাজ্যের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাথ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণখোলা হাসির উল্লাস, আমি সৃষ্টি করি মহাকাশ, আমি মহাপ্রায়ের দ্বাদশ রবির গাহর গাছ, আমি কবু প্রশান্ত কবু অশান্ত কবু স্বেচ্ছাচারী, আমি দারু, আমি অরুণ ফুলের তোরণ, আমি বীর সন্তর্পহারী, আমি পূর্বজনের উচ্ছ্বাস, আমি বাড়িতে কল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজুজ্জ্বল, আমি উজ্জ্বল জল জল সাল, আমি উর্মির সল হিন্দুল। আমি শ্রাবণ, আমি মহাপ্লাবন, আমি বন্যাম, আমি কবু ধরণীর করি বরণিয়া কেবল বিপুল ধ্বংসদণ্ড, আমি সিনিয়ানীয় বিষ্ণু ভক্ত হইতে যুগল কন্যাম, আমি অন্যায়, আমি উল্কা, আমি শরীর, আমি ধূমকেতু জ্বালা বিজর ভাঙা সাপের ফণি, আমি ছিন্নমত চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনের হাব বসিয়া হাসি পুষ্পের হাসি, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয় অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, আমি বিশ্বের চির দুর্জয় জগদীশ্বর।
ঈশ্বর পুরোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরি স্বর্গমাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আপনারে, আজ কৃপানে খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুড়াল, নিকন্দ্রিয় কবির বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হলো বলরাম স্কন্দে, আমি উপড়ে ফেলিব অনিল বিশ্ব, অবহেলা নবষষ্ঠীর মহানন্দ, মহাবীর রণকান্ত। আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের রন্ধন গোল, আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কিংবা ভীম রণভূমে রণিবে না। আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি হলাম বীরের বক্ষবেদে ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্বধরে উঠেছি একে চির উন্নতশীল।